আমি বৃদ্ধ হয়ে গেছি, চিন্তা করছি আমার এক পা কবরে চলে গেছে, এক পা কবরে চলে গেছে, এখন নামাজ না পড়লে আর উপায় নাই। চার দোকানে গেলে কেউ আর কথা শোনে না, কেউ আর কথা শোনে না, মাতবরি আর করতে পারি না, কেউ কথায় মূল্য দেয় না। এখন মসজিদের কোনায় যে বসে থাকে, ওখানে যদি ইমাম সাহেব দু একটা জারি জুড়ি মারা যায়, কথা কোন আছে না এরকম? হ্যাঁ, মসজিদে যে ইমাম সাহেবের সাথে মাতবরি যত করা যায় সেই চিন্তা করে মসজিদে এসে বসে থাকে, এই চিন্তা করে। তো এটা নয় যে আমাদের, আমরা নামাজ পড়তেছি, আমি যখন পিতা তখন আমার পিতা যখন আমার সন্তানদেরকে ঠিক করার দায়িত্ব আমার, কার বলেন? আমার। কারণ আমি মসজিদের কোনায় বসে নামাজ আদায় করতেছি, আমার সন্তান থ্রি কোয়ার্টার প্যান্ট পরে ঘুরে বেড়াচ্ছে, মেয়েদের পিছনে আড্ডা মেরে বেড়াচ্ছে। আমি নামাজ পড়তেছি, রুমাল একটা মাথায় দিয়ে ঘন্টা দিয়ে বসে আছি মসজিদের কোনায়, আমার মেয়ে ভার্সিটিতে কলেজে পড়ে বেপর্দা ঘোরাফেরা করে। বাবা রাগ হচ্ছেন? রাগ হওয়ার মতো কথা বলছি। আমি নামাজি, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি, আমার স্ত্রী পর্দা করে না, আমার স্ত্রী নামাজ পড়ে না। স্বামী হিসাবে হিসাবে আমার পরিবারকে, আমার ফ্যামিলিকে ঠিক করার দায়িত্ব আমার, পিতা হিসেবে আমার সন্তানদেরকে ঠিক করার দায়িত্ব আমার, বড় ভাই হিসেবে ভাই বোনকে ঠিক করার দায়িত্ব আমার। যদি আমি না করি তাহলে কি হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের ভিতর বলেন, যে পিতা তার সন্তানকে নামাজি না বানাতে পারবে, যে পিতা সন্তানকে কোরআনের শিক্ষা না দিতে পারবে, যে পিতা সন্তানকে নামাজের দিকে না ডাকতে পারবে, যে সন্তান ফ্যামিলিকে ভালো পথে না রাখতে পারবে, সেই পিতাকে যখন মনে করেন যে আমরা নামাজ পড়তেছি এখানে আসিয়া, এবং নামাজ পড়ার কারণে, ভালো কাজ করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত দিয়ে দিয়েছেন, জান্নাত আমারে দিয়ে দিয়েছেন। জান্নাত দিয়ে দেওয়ার পরে আমার সন্তান নামাজ পড়ে না, সারাদিন মোবাইল একটা কিনে দিয়েছে দামি একটা অ্যান্ড্রয়েড সেট, সে সারাদিন বসে বসে দশটা বারোটা মেয়ের সাথে চ্যাটিং করে, চ্যাটিং করে, এরপরে গেম খেলে, জুয়া খেলে, মোবাইলের মাধ্যমে আকাম কুকাম করে। স্ত্রীকে মোবাইল কিনে দিচ্ছি, স্বামী বিদেশ, যার সাথে সাথে চ্যাটিং করে করে কথা বলে। তো এই সমস্ত আমি হিসাব নিই না, অথচ আমি নামাজি, আমি ঠিকই নামাজ পড়তেছি। আল্লাহ তাআলা যখন তাকে জান্নাত দিয়ে দেবে, আমাকে যখন জান্নাতে দিয়ে দেবে, তারা এসে আমাকে বলবে, আল্লাহকে বলবে, আল্লাহ এই পিতাকে তুমি জান্নাত দিচ্ছ, এই পিতাকে তুমি জান্নাত দিচ্ছ, যেই পিতা আমি ফজরের সময় ঘুম পড়ে রয়েছি, মসজিদে যাচ্ছে, ইচ্ছা করলে আমাকে ডাকতে পারতো, ইচ্ছা করলে আমাকে ডাকতে পারতো, আস্তে করে দরজাটা খুলে আমার আদরের ছেলে ঘুম পড়ছে, আমার ছেলেটার যেন ঘুম না ভেঙে যায়, ঘুম না ভেঙে যায়। যদিও মা অনেক সময় ডাকে, বাবা কয় চুপ করো, আমার ছেলে রাত বারোটা পর্যন্ত ফেসবুক চালায়, এখন একটু ঘুম পড়ছে, আর তুমি এখন ডাকাডাকি করতেছো, হ্যাঁ এখন ডাকাডাকি করতেছো। হ্যাঁ আল্লাহ, তা আমার এই পিতাকে তুমি জান্নাত দিচ্ছ, অথচ আমার এই পিতা আমাকে নামাজের জন্য ডাকে নাই, কোরআন পড়ার জন্য শিক্ষা দেয় নাই, আমাকে কোনো একটা ভালো পথে চলার জন্য সুযোগ করে দেয় নাই। আল্লাহ তুমি যদি এই পিতাকে যদি জান্নাতে দাও তাহলে আমাকে জান্নাতে দেওয়া লাগবে, আর আমাকে যদি জাহান্নামে দাও তাহলে ওই পিতাকে আমি ছাড়তাম না। ওই সন্তান তখন পিতার পা ধরে, কোরআনের কথায় পা ধরে টানতে টানতে, হ্যাঁচড়াতে হ্যাঁচড়াতে টানতে টানতে বাবাকে জাহান্নামে নিয়ে যাবে। সবাই বলি নাউজুবিল্লাহ।